প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সাথে আছে মোহাম্মদ মহসিন রেজার। আজকে আলোচনার বিষয় হচ্ছে ইনকাম ট্যাক্স রিলেটেড। আপনারা সকলে জানেন যে 2023-24 যে অর্থ বছর আছে, তো সেটাতে যে বাজেট প্রণয়ন করা হয়েছে সেটাতে আসলে যারা এতদিন জিরো রিটার্ন দিয়ে আসতেন, that means যাদের মানে ইনকামটা, বাৎসরিক ইনকামটা হচ্ছে আপনার কর সীমার নিচে, তাদের কিন্তু কোনো প্রকার ট্যাক্স দেওয়া লাগতো না, কোনো কর দেওয়া লাগতো না। বাট এখন মানে বিষয়টা হয়ে গেছে, আপনার আয় যদি দেখা যায় বাৎসরিক আয় করযোগ্য সীমার নিচেও হয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে 2000 টাকা বছরে প্রদান করতে হবে। তখন আপনি যদি চিন্তা করে থাকেন যে আপনি এই 2000 টাকা দেবেন না, আপনি আপনার যে টিন সার্টিফিকেট মানে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার যে সার্টিফিকেটটা আছে সেটার কোনো প্রয়োজন নেই, তো সেই ক্ষেত্রে আপনি কোন কোন সেবা থেকে বঞ্চিত হবেন সেটার একটা তালিকা আমি এখানে দিচ্ছি। যে দেখুন, ফার্স্টে আছে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে 5 লাখ টাকার বেশি ঋণের আবেদন করতে পারবেন না। দেন হচ্ছে কোনো কোম্পানির পরিচালক কিংবা স্পন্সর শেয়ার হোল্ডার হতে পারবেন না আপনি। দেন হচ্ছে আমদানি ও রপ্তানি নিবন্ধন সনদ পাবেন না। দেন হচ্ছে সিটি কর্পোরেশন বা হচ্ছে পৌর এলাকার ট্রেড লাইসেন্স প্রাপ্তি বা নবায়ন করতে পারবেন না। দেন হচ্ছে সমবায় সমিতি নিবন্ধন যেটা আছে সেটা পাবেন না আপনি। দেন হচ্ছে বিমা বা সার্ভেয়ার হিসেবে তালিকাভুক্ত বা লাইসেন্স প্রাপ্তি ও নবায়ন করতে আপনি পারবেন না। দেন হচ্ছে সিটি কর্পোরেশন, জেলা, দেন হচ্ছে সদর পৌর এলাকা বা হচ্ছে ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় জমি, ভবন বা অ্যাপার্টমেন্ট বিক্রি, রেজিস্ট্রেশন, দলিল হস্তান্তর, বায়না বা পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়ার ক্ষেত্রে যেটা থাকবে সেটা পারবেন না। এখানে আমরা মানে আমি জাস্ট শর্টে বলে যাই যে আসলে চিকিৎসক, ডেন্টিস্ট, দেন হচ্ছে আইনজীবী, মানে যারা হচ্ছে যে এরকম পেশাদারি সংগঠন করতে চায় তাদের এই যে সদস্য পদটা কিন্তু মানে দেখা যায় ইয়ে করতে পারবে না। দেন হচ্ছে আপনার মুসলিম বিবাহ তালাক আইনের অধীনে বিবাহ নিবন্ধন হিসেবে নিবন্ধক হিসেবে লাইসেন্স পেতে পারবে না। দেন হচ্ছে কোনো ব্যবসায়ী বা পেশাজীবী সংগঠনের সদস্য পদ সেক্ষেত্রে পাওয়া যাবে না। দেন হচ্ছে ড্রাগ লাইসেন্স, দেন হচ্ছে পরিবেশ ছাড়পত্র, এগুলো পাওয়া যাবে না। দেন হচ্ছে আবাসিক, বাণিজ্য ও শিল্পের জন্য গ্যাস সংযোগ পাওয়া যাবে না। দেন জেলা প্রশাসন বা হচ্ছে পরিবেশ অধিদপ্তর থেকে ইটভাটার অনুমতিপত্র পাওয়া যাবে না। এখানে জাস্ট আমি একটু সংক্ষেপে বুঝিয়ে যাচ্ছি, আপনারা একটু দেখে যাবেন, কারণ এখানে আমি সম্পূর্ণ বিষয়গুলো মেনশন করেছি। দেন হচ্ছে সিটি কর্পোরেশন বা হচ্ছে জেলা সদর পৌরসভার মানে সন্তান বা পোষ্য আন্তর্জাতিক পাঠ্যক্রমে ইংরেজি মিডিয়াম স্কুল বা জাতীয় পাঠ্যক্রমের অধীনে ইংরেজি ভার্সন স্কুলে ভর্তি করাতে পারবেন না যদি আপনার এই মানে টিআইএন সার্টিফিকেট না থাকে। আর টিআইএন সার্টিফিকেট মানে টিন সার্টিফিকেট আপনার দেখা যায় থাকলে আপনি কিন্তু জিরো রিটার্ন জমা দিতেই হবে, তো সেক্ষেত্রে কিন্তু 2000 টাকা আপনাকে এখন থেকে জমা দিতেই হবে। তো এখানে এই যে 17 নম্বরে আমরা আবার একটু দেখি যে সিটি কর্পোরেশন বা হচ্ছে সেনানিবাস এলাকায় বিদ্যুৎ সংযোগ পেতে কিন্তু আপনার এটা লাগবে, আপনি কোনোভাবেই হচ্ছে কর না দিয়ে পার পাবেন না। দেন হচ্ছে কোনো কোম্পানির ডিস্ট্রিবিউশন বা হচ্ছে এজেন্টশিপ পেতে, দেন হচ্ছে অস্ত্রের লাইসেন্স, দেন হচ্ছে আমদানি যেটা হচ্ছে ইম্পোর্টের যেই ঋণপত্র সেটা খুলতে লাগবে। দেন হচ্ছে 5 লাখ টাকার বেশি পোস্টাল সার্ভিস আয়কর অ্যাকাউন্ট খুলতে, দেন হচ্ছে 5 লাখ টাকার বেশি সঞ্চয়পত্র যদি কিনতে চান, ডিবেঞ্চার যেটাকে বলা হয়। দেন হচ্ছে আমরা পরের পেজে যাচ্ছি। তো এখানে আসলে মোটর গাড়ি, জমি, বাসস্থান বা যে কোনো স্থাবর সম্পত্তি সংশ্লিষ্ট অংশীদারিত্ব ব্যবসা করতে গেলেও আপনার লাগবে পার্টনারশিপ বিজনেস যেটা।
এরকম লাগবে। দেন হচ্ছে আপনার বেসরকারি প্রতিষ্ঠান থেকে বেতন নেওয়ার সময়ও আপনার দেখা যায় মানে এই টিন সার্টিফিকেট প্রয়োজন হবে, বা হচ্ছে আপনি জিরো রিটার্ন সাবমিট করছেন কিনা সেরকম একটা রিসিটের প্রয়োজন হবে। দেন হচ্ছে সরকারের কাছ থেকে আপনার দেখা যায় মান্থলি পেমেন্ট অর্ডার MPO 16,000 বা তার বেশি টাকা পেতে হলে কিন্তু আপনাকে এই জিরো রিটার্ন জমা দিতে হবে। That means 2,000 টাকা আপনার লাগবেই। আমি কিছু পয়েন্ট ছেড়ে যাচ্ছি, এগুলো আপনারা দেখে নেবেন। দেন হচ্ছে বীমা কোম্পানির এজেন্সি হিসাবে নিবন্ধন বা হচ্ছে ইয়েগুলো আপনি পেতেও কিন্তু আপনার কর জমা দিতে হবে। তো সেই ক্ষেত্রে আসলে এখানে দেখুন 2 বা 3 চাকা ছাড়া যে কোনো ধরনের মোটর গাড়ি নিবন্ধন, মালিকানা পরিবর্তন বা ফিটনেস নবায়ন করতে কিন্তু আপনার এই যে আয়কর দিতে হবে। That means আপনি জিরো রিটার্ন জমা দিতে হবে। That means আপনার 2,000 টাকা কিন্তু লাগবেই। আরও কিছু বিষয় আছে এখানে আমরা দেখে নিই যে এনজিওর ক্রেডিট রেগুলেটরি অথরিটির অধীনে কোনো মাইক্রো ক্রেডিট সংস্থার কাছে বিদেশি অনুদান ছাড় দেওয়ার ক্ষেত্রে, দেন হচ্ছে কোনো ক্লাবের সদস্যপদ পেতে চাইলে, দেন হচ্ছে পণ্য সরবরাহ, দেন হচ্ছে আপনার চুক্তি সম্পাদন বা সেবা প্রদানের জন্য টেন্ডার কাগজপত্র জমা দেওয়ার ক্ষেত্রে, দেন হচ্ছে ভবন নির্মাণ। আরও কিছু বিষয় আছে এখানে আপনারা একটু দেখে নেবেন, এখানে ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো এখন আপনারা যদি চিন্তা করেন যে আপনি মানে কর দেবেন না বা হচ্ছে জিরো রিটার্ন আপনি সাবমিট করবেন না, টিন বাতিল করে দেবেন, আপনি কিন্তু এই 38টা সেবা থেকে বঞ্চিত হবেন। তো এখন ডিসিশন is your, যে আপনি কী করবেন।